আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো তালের বড়া। বানানোর জন্য তালের মাড়ি, গমের আটা, চালের গুঁড়া, ময়দা, গুড়, মৌরি। বন্ধুরা, প্রথমে নেব গুড়, আর আটা, মৌরি। মৌরিটা প্রয়োজন মতো নেব, প্রয়োজন মতো। বন্ধুরা দেখুন, এইভাবে একটু বেশি টাইম নিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। হ্যালো বন্ধুরা, দেখুন আমার পুরো এটা মিক্স করা হয়ে গেছে। এবার আমি 5 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। ধরে গেছে, এবার কড়া বসিয়ে দিলাম। গরম হয়ে গেছে, এবার তেল দিচ্ছি। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে বড় আকারে করে ছেড়ে দেবো। দেখুন বন্ধুরা, এরকম। বন্ধুরা এরকম বড় কড়া কড়াইয়ে দেবেন, অনেক বড়া ধরবে। এরকম বড় কড়াইয়ে দেবেন, অনেক ধরবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি একটু উল্টে পাল্টে নেব। আর বন্ধুরা, আমাদের বাড়িতে অনেক বাচ্চারা খেলতে আসে, যার জন্য একটু অসুবিধা হচ্ছে, কিচ্ছু মনে করবেন না। দেখুন বন্ধুরা, একটু আমি উল্টে পাল্টে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে গেছে, একটু লেগে। বন্ধুরা দেখুন, আবার আমি একটু উল্টে নিলাম। বন্ধুরা দেখুন কত সুন্দর কালারটা হয়ে এসেছে। একটু পরে আমি তুলে নেব, আমার হয়েই গেছে। দেখুন বন্ধুরা, বড়া একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব, আপনারা দেখতে থাকুন। এরকম একটু হালকা তেলটা ঝরিয়ে নেবেন, তলায় তেল রয়ে। দেখুন তোলা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর সফট হয়েছে। এরকম নরম হবে। ব্যাটারটা নরম করে বানাবেন, বেশি শক্ত করবেন না, তাহলে খুব শক্ত হয়ে যাবে, খেতে অসুবিধা হবে। দেখুন বন্ধুরা, এরকম নরম নরম হবে।